মায়ের মতো হয় না আপন, হয় না তাহার তুলনা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। অনেক মা বোনকে জিজ্ঞাসা করা হয় যে আচ্ছা আপনি এখন বাড়ি যান না কেন, বাপের বাড়ি যান না কেন? তো মা এক চান্সে উত্তর দেয়, ওই বোনটা এক চান্সে উত্তর দেয় যে মা যে নাই তো কি করে আর যাব, মা ছিল তো যেতে খুব ভালো লাগতো, মা পৃথিবী ছেড়ে চলে গেছে তো কেমন করে আর বাপের বাড়ি যাব, আর সেরকম স্বাদ পাই না, ওই জন্য যাই না। অথচ যেদিন মা ছিল সেদিন ওই বোনটাকে দেখতেন ঘন ঘন মাকে দেখতে যেত, ঘন ঘন মায়ের বাড়ি যেত। তো কোন মা আছেন, কোন বোন আছেন, সেই মায়ের কথা মনে করে মা কবরস্থ হয়ে গেছে, মা ডাকটাই খুব সুন্দর, সে মায়ের কথা মনে করে বলেন কোন আল্লাহ ওলি কোন মা আছেন, মায়ের জন্য 500 টাকা দিবেন, 1000 টাকা দিবেন, এরকম কেউ আছেন? একটা কোরআনের দাম 500 টাকা, নাই আপনি সিমেন্টের গুলো লেখাতে।
সিমেন্টগুলো এক বস্তা করে লেখাতে পারেন। বলেন এসে এক সাইডে এসে বলেন কোন মা আছেন যে সে মায়ের কথা স্মরণ করে, আব্বার কথা স্মরণ করে, আব্বা পৃথিবীতে নাই, তাদের জন্য আপনি দিবেন। বলেন শেষ লগ্নে আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করব। দেখেন দুনিয়াতে সব কিছু থেকে যাবে, ওই বাপ মা তাকিয়ে আছে মেয়ের দিকে, ছেলের দিকে, যে আমার মেয়েকে মানুষ করলাম, আমার মেয়ে কি আমার জন্য কিছু দেবে না, আমার সন্তান কি আমাকে কিছু দেবে না, এইরকম কি কেউ নেই? কবরে আজাবে পড়ে আছে, আপনার দিকে চেয়ে আছে, কোন মা আছেন আল্লাহর হস্তে দিবেন। এখানে বলেন চটচট করে, আমি খুব জোরে আর 5 মিনিট আছি, আল্লাহর হস্তে বলেন কোন মা আছেন, বলেন ফাটাফাট আল্লাহর হস্তে। আরেকজন দিয়েছেন, আচ্ছা 100 টাকা দিয়েছেন, 100 টাকা ফেরত নিয়েছেন। মা বোন কেউ আছেন বলেন।